একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো যেটা আমি করব সেটা হলো আফগানি চিকেন। আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব একটুখানি, মানে আমি মোটা করেই পেঁয়াজটা কেটেছি যেহেতু আমি বাটবো বলে। পেঁয়াজ দিলাম, দিয়ে দেব খানিকটা ধনে পাতা। আর দিয়ে দেব এখানে কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। আমি এখানে এরকম সাইজের 3টে কাঁচা লঙ্কা এতে অ্যাড করলাম। আর দিয়ে দেব আমি এখানে কাজু বাদাম। তো কাজু বাদাম আমি এখানে দিচ্ছি, আপনারা যেরকম বুঝবেন আর কি, কাজু বাদাম বলে ব্যাপার তো। তো এইখানে আমি এই কয়েকটা কাজু বাদাম দিয়ে দিলাম। এবার আমি এটাকে পেস্ট করব। এখানে আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এটা ধনে পাতার পেস্ট যেটা আমি তৈরি কর। এবার আমি এখানে দিয়ে দেব, এই যে আমি এখানে আমুলের টক দই নিয়েছি, এটা আমি দিয়ে দেব খানিকটা। দিয়ে দেব কিছুটা ফ্রেশ ক্রিম। এখানে আমি খানিকটা ফ্রেশ ক্রিম নিয়ে নিলাম। আপনারা ক্রিম না থাকলে দুধের যে মালাই হয় মালাইটা নিতে পারেন। এবার এই যে ধনে পাতার যে বাটাটা আমি বেটে রেখেছি, ধনে পাতা কাজু, সেইটা আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি একটা চামচের সাহায্যে এটাকে ভালো করে ফেটিয়ে নেব।
এই জিনিসগুলো ধুয়ে নেবো তো।
এটা খানিকটা আমি ফেটিয়ে নিলাম। খুব ভালোভাবে এটাকে ফেটাতে হবে, নাহলে যদি লামস থেকে যায় তাহলে মুশকিল হয়ে যাবে আমাদের। এবার আমি এই মাংসটার মধ্যে খুব অল্প, মানে সামান্য একটু এই যেটা ব্যাটারটা আমি করেছি সেইটা দিয়ে দেব, খুব বেশি দেব না। আর এর মধ্যে এবার দিয়ে দেবো এতে অল্প একটু নুন। এবার এটাকে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিতে হবে।
মাংসটাকে আপনি যত ভালো করে মাখাবেন ততই কিন্তু স্বাদ বাড়বে। সে যে কোনো মাংস বা মাটন, চিকেন, যে কোনো মাংসই ধৈর্য ধরে এটা মাখাতে হবে। গ্যাস আমি জ্বালিয়ে রেখেছি। এখানে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ মতন সাদা তেল, আর দেব ঘি। আমি এখানে 1 চামচ ঘি অ্যাড করে দিলাম। আপনারা যদি চান বাটারেও করতে পারেন, কিন্তু আমি এখানে ঘিতেই করব রান্নাটা, সাদা তেল আর ঘি। এটা গরম হবে। এদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানটা জ্বালিয়ে নিলাম। এখানে আমি অল্প একটু তেল ব্রাশ করে নেব। একদম কম তেল দিলাম, 1 থেকে 2 ড্রপ। ওটাকে আমি ব্রাশ করে নেব ফ্রাইং প্যানটার মধ্যে। এদিকে আমার এই গ্রেভিটা এখানে কড়াইটার মধ্যে দিয়ে দেব। কড়াইটা ওখানে জ্বলছে, এই কড়াইটার মধ্যে আমি গ্রেভিটা দিয়ে দেব। পুরো গ্রেভিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব। আর এদিকে আমি এই যে তেল যেটা ব্রাশ করলাম, একটা একটা করে মাংস আমি এতে দিয়ে দেব। আমি এখানে এমনি মাংস, লেগ পিস সবই নিয়েছি। আপনারা ইচ্ছা হলে শুধু লেগ পিসেও করতে পারেন।
এটা ফ্রাই হবে, তো আমি এটা ঢাকা দিয়ে দিলাম, একটু গ্যাসের সিমটা বাড়িয়ে দিলাম। আর এদিকে আমি এই যে কড়াইটা বসানো রয়েছে, যে মশলাটা দিলাম তার মধ্যে আমি এবার এখানে দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা গ্রেভিতে একটু দেখে দেবেন, কারণ মাংসের মধ্যে কিন্তু নুনটা দেওয়া আছে। নুন কম হলে মেখে খাওয়া যায়, কিন্তু বেশি হলে নুনটা মুখে লাগে। এটা আমি এবার কষতে দেব, গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। এখানে আমি ঢাকা দিয়ে দেব। দেখব ভাজা হয়েছে কিনা। ভাজা এখনো হয়নি, আর একটু লালচে হবে, তারপরে এটাকে আমি শিফট করব। তো আমি এটাকে আর একটু ভাজতে দেব। তো আমি ঢাকাটা একটু খুললাম। এখানে আমি কসুরি মেথি নিয়েছি, হাত দিয়ে একটু ক্রাশ করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এটাতে জল যাবে না, কোনো রকম গুঁড়ো লঙ্কাও যাবে না। এবার আবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব। গ্যাসটা কমিয়ে আমি ঢাকাটা খুললাম। তো দেখতে পাচ্ছেন মাংস থেকে জলটা ছেড়েছে, যেহেতু দই আছে। আমি এটাকে এবার উল্টে দেব। এক পিঠ হয়ে গেছে ভাজা, দেখুন এখানে লালচে রং ধরেছে। আর সবকটা মাংসই আমি উল্টে দেব। দেখুন, এই দেখুন লালচে রং কিন্তু ধরেছে। তো আমি চিকেনের এই ঢাকাটা খুললাম। চিকেনগুলো আমার অলরেডি কিন্তু ভাজা হয়ে গেছে, লালও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। জলটাও শুকিয়ে গেছে। আমি গ্যাসটা হাই ফ্লেমেই দিয়েছিলাম। তো আমি এই ঢাকাটাও খুললাম। এই গ্যাসটা বন্ধ করে ফ্রাইং প্যানের আমি এইগুলো মাংসগুলো এতে দিয়ে দিলাম।
এবারে আমি খুব ভালোভাবে মাংসগুলোকে এর সাথে মানে মশলাটার সাথে নাড়াচাড়া করে নেব। যেহেতু মাংসতে দই দেওয়া আছে, মাংসটা হতে বেশিক্ষণ সময় লাগবে না। দেখুন সাইডে কিন্তু আমার অলরেডি এই তেলগুলো, দেখুন তেল ভেসে উঠেছে। এবার আমি মাংসটা ঢাকা দিয়ে দেব বয়েলের জন্য। তো মাংসটা আমার হয়েই গেছে, তেলও ছেড়ে দিয়েছে ওপর থেকে দেখতে পাচ্ছেন। আর এই যে মাংস গা দিয়ে কেটেও যাচ্ছে, এই যে কেটে যাচ্ছে মাংস। তো যাই হোক, এবার আমি মাংসটাকে সার্ভ করব। দিয়ে দেবো ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো, সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম। আপনারা যদি চান তাহলে এটাতে গোটা গরম মশলাও অ্যাড করতে পারেন প্রথমেই তেলের সাথে, আমি শেষে করলাম। এবার আমি এই গ্যাসটাকে অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবো। এই হলো আমার আফগানি চিকেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল SATADRUS kitchen. বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়ে অন্য কোনো রেসিপি নিয়ে। তো অন্য কোনো রেসিপি যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতন আসছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।